জীবনের মতন ঘর থেকে বেরিয়ে যাবে, জীবনে আর ঘরে ঢুকবে না, সারা জীবনের মতন ঘর থেকে বিদায় হবে। বন্ধুরা, যাদের বাড়িতে ইঁদুর আর ছুঁচোর সমস্যা তাদের এই তিনটে টিপস অবশ্যই দেখা দরকার। বন্ধুরা, আম খেয়ে আমের খোসা কখনোই ফেলবে না, এই আমের খোসার দ্বারাই ইঁদুর আর ছুঁচো ঘর থেকে পালাবে। বন্ধুরা, ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন একটা প্যারা রেসিপি আপনাদেরকে শেয়ার করব, যে প্যারা রেসিপি একবার খেলে বংশের মতন ঘর থেকে বেরিয়ে যাবে, সারা জীবনের জন্য আর ফিরে আসবে না, পুরো বংশ ঘর থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা, এমন একটা স্প্রে শেয়ার করব যার দ্বারা আপনাদের ঘরে ছুঁচো আর ইঁদুর গন্ধে দশ কিলোমিটার দূর থেকে বুঝে আর ঢুকবে না। বন্ধুরা, দারুণ একটা টিপস, অসাধারণ আপনাদের ছুঁচো দূর করার বা ইঁদুর দূর করার এমন ধামাকাদার টিপস আগে কখনো কেউ দেখায়নি, যেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। অবাক করা টিপস, দেখলে অবাক হয়ে যাবে। আর এই কাজটা আপনারা যদি মাসে একবার করে করতে পারেন তাহলে কিন্তু এই ছুঁচোর বংশ বেরিয়ে যাবে। আমি কিন্তু প্রতি সপ্তাহে একবার করে করে থাকি, আপনারাও কিন্তু এই কাজটা সপ্তাহে সপ্তাহে করলে আপনাদের বেশি ভালো হবে। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকো তাদের মাসে একবার করলেই হয়, কারণ ফ্ল্যাটে কিন্তু সেরকম ছুঁচো ইঁদুর হয় না। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, যাদের বাড়িতে ছুঁচো আর ইঁদুরের উৎপাত তাদের জন্য অসংখ্য ধামাকাদার টিপস। বন্ধুরা, কিছুদিন আগে একটা আপু আমাকে কমেন্ট করেছো, অনেক ভিডিওতেই কমেন্ট করেছো যে দিদিভাই ছুঁচোর উৎপাতের থেকে রক্ষা পাবো কিভাবে, সেই টিপসটা অবশ্যই বলো। তো আজকে কিন্তু তোমাকে আমি এই টিপসটা বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে ইঁদুর আর ছুঁচো কিন্তু খুবই থাকে, আর এদের উৎপাতের জ্বালায় কিন্তু আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। কারোর বাড়িতে সোফা কেটে দিচ্ছে, কারোর বাড়িতে বই কেটে দিচ্ছে, আর সুন্দর সুন্দর জামা কাপড় কেটে দিলে কিন্তু খুবই কষ্ট হয়। চালের বস্তা, আটার বস্তা কিছুই বাড়িতে রাখছে না, আলু পেঁয়াজ সবই খেয়ে নিচ্ছে। তাদের জন্য কিন্তু আজকের এই ধামাকাদার টিপসটা অবশ্যই ভিডিওটা দেখবে। তোমাদের কোনো রকম বাইরে গিয়ে খরচা করতে হবে না, সমস্ত জিনিস তোমরা ঘরেই পাবে, যা দিয়ে তোমরা ইঁদুর তাড়াতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি, বেসনটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, আমি ফেলেই দিতাম। তো এই ফেলে দেওয়া বেসনটাকে দিয়ে আমি কিন্তু কি কি করছি তোমাদেরকে শেয়ার করবো। দেখো, কিছুটা বেসন নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিলাম দু থেকে তিন চামচ লঙ্কার গুঁড়ো আর দু থেকে তিন চামচ লবণ। বন্ধুরা, লঙ্কার গুঁড়ো, লবণ এই দুটোকে বেসনের সাথে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। আর তার সাথে নিয়ে নেবো এখন বেকিং সোডা। আর বেকিং সোডা নেওয়ার পরে নিয়ে নেবো বন্ধুরা দু থেকে তিন চামচ নেব হারপিক, একটু বেশি করেই হারপিকটা নেব। আর তারপরে নিয়ে নেবো দু থেকে তিন চামচ ডেটল। বন্ধুরা, এই মিশ্রণটাকে সুন্দর করে মিক্স করে আমি কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি করব। এই পেস্টটাই কিন্তু আমাদের এই রেমেডিটা তৈরি করতে সাহায্য করবে। তো দেখো, পেস্টটা খুব সুন্দর করে করতে হবে বন্ধুরা। লঙ্কার গুঁড়ো, নুন, হারপিক, বেকিং সোডা আর কিন্তু আমি দিয়েছি ডেটল। এরপরে আমি কিন্তু একটুখানি ভিনিগার মিক্স করবো এটার সাথে। তো বন্ধুরা দেখো, একটু ড্রাই হয়ে যাচ্ছে, মানে এটাকে কিন্তু একদম ড্রাই ড্রাই শুকনো শুকনো করে নাড়ুর মতন বানাতে হবে, তার জন্য কিন্তু এটা একটুখানি জলের প্রয়োজন আছে। তো আমি এখানে জল একটুও ব্যবহার করব না, এর পরিবর্তে আমি ব্যবহার করব বন্ধুরা ভিনিগার। তো এক ফোঁটা জল এতে দেওয়া যাবে না। সমস্ত রেমেডিগুলোকে দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা পেস্ট তৈরি করছি। বন্ধুরা, এটা একটা ডোয়ের মতন বানাতে হবে, তাই তোমরা ভালো করে এটাকে কিন্তু মিক্স করবে। আর মিক্স করার পরে বন্ধুরা সুন্দর করে কিন্তু এটাকে বানাতে হবে একটা শেপে। তো দেখো বন্ধুরা, এটাকে কিন্তু আমি চামচ দিয়ে সুন্দর করে মিক্স করছি। বন্ধুরা, এটা কিন্তু তোমরা হাত দিয়ে বেশি মেখো না, কারণ এটা এতটা বাজে গন্ধ হাত থেকে। কালকে আমি যখন বানাচ্ছিলাম আমি কিন্তু মিক্স করার পরে একটু হাত দিয়ে ডো করার জন্য মানে হাতটা ইউজ করেছিলাম, তো আমার ভুল হয়ে গেছে। আমি যদি একটা মাস্ক ব্যবহার করতাম, মানে একটা হ্যান্ড গ্লাভস পরে নিতাম হাতে, তাহলে কিন্তু আজকে এটা হতো না। আমি কিন্তু রাত্রিবেলায় হাত ধুয়ে যখন ভাত খেতে বসেছি অনেকটাই গন্ধ ছিল, হাত থেকে যাচ্ছিলই না গন্ধটা সহজে। তো যাই হোক, তোমরা এই ভুলটা করো না, তোমরা একটা হাতে গ্লাভস পরে নিও। দারুণ গন্ধ বেরোচ্ছিল হাত থেকে, খেতে কিন্তু আমার খুবই অসুবিধা হচ্ছিল। বন্ধুরা, হাতে গ্লাভস পরাটা খুবই জরুরি, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটাই কেমিক্যাল, আর এগুলো কিন্তু শরীরের জন্য খুবই বিষাক্ত। কারণ বেসনটাও কিন্তু পুরনো বেসন, পোকা লেগে গেছিলো বেসনটায়। আর বাদবাকি রেমেডিগুলো তো তোমরা দেখলেই, সমস্ত রেমেডিগুলো কিন্তু এগুলো শরীরের জন্য বিষাক্ত। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই হাতে গ্লাভস পরে নেবে। আর তারপরে দেখো বন্ধুরা, এটাকে কিন্তু আমি একটু সুন্দর করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি কি করব বন্ধুরা, দেখো সুন্দর সুন্দর করে যেরকম প্যাড়া বানায়, যেরকম মানে গোল গোল দেখবে প্যাড়া বানায় মিষ্টির দোকানে, ঠিক সেই রকম শেপে কিন্তু আমি এগুলোকে গোল গোল করে সুন্দর করে আমি শেপ করে নেবো। আর একটু মাঝখান দিয়ে চেপে দেবো, দেখতে যাতে সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, যতই সুন্দর করে বানাও না কেন, এটা কিন্তু দারুণ একটা লাড্ডুই বলতে পারো বা প্যাড়া বলতে পারো। এটা কিন্তু তোমাদের অনেক উপকারে লাগবে আর অনেক কাজে লাগবে। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে ডেকোরেশন করার জন্য উপর থেকে কিছুটা চিনি ছড়িয়ে দিলাম, কারণ চিনির গন্ধে কিন্তু ইঁদুর বা ছুঁচো খুব সুন্দরভাবে আসবে। আর চিনির গন্ধে কিন্তু এটাকে মুখ দেবে, আর মুখ দিলেই কিন্তু ওদের মুখ যেরকম জ্বলবে তেমন পুড়বে, কারণ লঙ্কার গুঁড়ো অতিরিক্ত দেওয়া রয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই জ্বলবে। নুনও অতিরিক্ত পরিমাণে দেওয়া রয়েছে, এটাতেও জ্বলবে। আর তার সাথে হারপিক, বেকিং সোডা আর ভিনিগার রয়েছে, তারপর আবার ডেটল। এগুলো খেলে কিন্তু একদম ওদের পেটের অবস্থা আর ঠিক থাকবে না, একদম জীবনের মতন বংশ শুদ্ধ ঘর থেকে বেরোবে। আর বন্ধুরা, তোমরা চিন্তা করবে না যে খেয়ে ঘরে মরবে কিনা, না, এটা খাওয়ার পরে কিন্তু ওরা ঘরের মধ্যে উৎপাত শুরু করবে, কি করে বেরোবে। বন্ধুরা, যে রাস্তা দিয়ে ঢুকেছিল সে রাস্তা দিয়ে বেরিয়ে যাবে বন্ধুরা। কিন্তু তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, জলের ব্যবস্থা যেন না থাকে, জল যেন খেতে না পারে। বন্ধুরা দেখো, প্যাড়াগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করি, আম খেয়ে আমের খোসা ভুলেও ফেলবে না। এই আমের খোসা তোমাদের জীবন চমকে দেবে এবং তোমাদের ঘন্টার কাজ মিনিটে, এবং তোমাদের এমন সংসারে খরচ বাঁচিয়ে দেবে, তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমের খোসা কখনোই ফেলবে না। আমের খোসার মধ্যে নিয়ে নেবে সামান্য হারপিক, আর তারপরে নিয়ে নেবে বন্ধুরা সামান্য পরিমাণে সার্ফের গুঁড়ো। এইটাই কিন্তু তোমাদের সংসারের অনেক খরচা বাঁচিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে অবাক হয়ে যাবে আর চমকে যাবে যে এটাও আবার কি সম্ভব সংসারে খরচা বাঁচিয়ে দেওয়া। হ্যাঁ বন্ধুরা, এবার দেখো সার্ফ আর হারপিক দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু নেব এটা সাইট্রিক অ্যাসিড, এটা টক লবণ আমরা বলে থাকি অনেকে, তো এটা অনলাইনেও পাওয়া যায়। এটা এমনি যে কোনো মুদির দোকানে, একটু বড় মুদির দোকান বললেই ওখানে সাইট্রিক অ্যাসিড বললেই দিয়ে দেবে, টক লবণ বললেও দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, আমি কি করব, এই প্যারাটাকে নিয়ে আর এই আমের খোসা নিয়ে দেখো আমের খোসার মধ্যে হারপিক দেওয়ার পরে প্যারাগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো কিভাবে সাজাচ্ছি, ঠিক যেমন মনে হচ্ছে আমি আম মাখা দিচ্ছি কাউকে। তো যাই হোক, আম মাখা মনে করে কেউ আবার খেয়ে নিও না, তাহলে কিন্তু একদিনেই পটল তুলতে হবে। তো যাই হোক, দেখো এই প্যারাগুলোকে সুন্দর করে বন্ধুরা এই আমের খোসায় একটা করে আমি রেখে দিচ্ছি। তো দেখো একটা করে রাখার পরে আমি এটাকে কোথায় কখন কিভাবে ব্যবহার করব প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে আমি বলবো। দেখো বন্ধুরা, যাদের বাড়িতে ছুঁচো ইঁদুরের উৎপাত তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেকটাই কার্যকরী। তোমরা কিন্তু চমকে যাবে এই রেমেডিটা একবার ফলো করলে, দেখবে ঘর থেকে ইঁদুর আর ছুঁচোর বংশ একেবারে বেরিয়ে যাবে। আর এটার মধ্যে কিন্তু তোমাদের অনেক রকম কেমিক্যাল রয়েছে যার দ্বারা ইঁদুর আর ছুঁচো কিন্তু মরতে বাধ্য। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করব কোথায় কোথায় এই রেমেডিটাকে আমি ইউজ করব। রান্নাঘরে কিন্তু বন্ধুরা যত চিপা চাপা জায়গা আছে প্রত্যেক জায়গাতে কিন্তু এই রেমেডিটাকে রাখতে হবে বন্ধুরা। এই রেমেডিটা কিন্তু অনেকটা পাওয়ারফুল, তোমরা একবার ব্যবহার করলে বাইরে থেকে কোনো রকম কেমিক্যাল বা কীটনাশক কিনে আনার দরকার পড়বে না। আর অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করার টাইম হলো রাত্রেবেলায়, যখন বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়বে তখনই কিন্তু এই রেমেডিটাকে বন্ধুরা ইউজ করবে, যাতে তোমাদের বাচ্চাদের কোনো রকম ক্ষতি না হয়। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা প্যারা কিন্তু আমি চিপা চাপায় ঢুকিয়ে আমি কিন্তু রান্নাঘরের নিচেও রেখেছি। আর নিচে রাখার পরে কিন্তু বন্ধুরা আমি পর্দা দিয়ে দেবো, একদম অন্ধকার করে দেবো। লাস্টে কিন্তু বন্ধুরা তোমাদের সাথে একটা এমন স্প্রে শেয়ার করবো যেটাও কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। এবার দেখো আমি প্রত্যেকটা কিন্তু রান্নাঘরের সেলফের নিচে, চুলার নিচে, গ্যাসের নিচে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখো বন্ধুরা, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে দেখতে পারবে যে আমি কোথায় কোথায় রেখেছি। তো তোমরাও কিন্তু এরকম লুকিয়ে লুকিয়ে রাখবে, ওপেন রাখবে না, কিছু কিছু ওপেন রাখবে, বেশিরভাগই লুকিয়ে রাখবে। এবার তোমাদেরকে বলি কেন, ছুঁচো বা ইঁদুর কিন্তু এরা অন্ধকারেই কিন্তু ঘোরাঘুরি করে, বেশি আলোতে ঘোরাঘুরি করে না। যেহেতু রান্নাঘরটা অন্ধকার হয়ে যায় রাত্রেবেলায়, তখন কিন্তু উপরে নিচে প্রত্যেকটা জায়গায় ঘোরাঘুরি করে। তো সাবধান বন্ধুরা, তোমরা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করার সময় খুব যত্ন সহকারে ব্যবহার করবে আর বাচ্চাদের থেকে কিন্তু এটাকে দূরে রাখবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমি এগুলোকে মানে রেখেছি, তোমরাও কিন্তু এইভাবে রাখবে। আর অবশ্যই একটা জিনিস ফলো করবে, রাত্রেবেলায় যখন এই রেমেডিটা ব্যবহার করবে রান্নাঘরে যেন এক ফোঁটাও জল না থাকে, আর রান্নাঘরে যেন কোনো এঁঠো কাটা বাসন না থাকে। এঁঠো কাটা বাসন রাখলে কি হবে বন্ধুরা, যার জন্য তোমরা এই এত আপ্যায়ন করে এত সুন্দর খাবার বানিয়েছো, এটা খাওয়া বাদ দিয়ে কিন্তু ভাত তরকারি খেতে চলে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা স্প্রে শেয়ার করি যেটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। এটাও কিন্তু ছুঁচো তাড়াবার উপায় বন্ধুরা। দেখো এই ছুঁচো তাড়াবার উপায়ের জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখো কিছুটা রসুন নিয়ে নেবে বন্ধুরা, ঠিক আছে। এবার রসুনটাকে ছিলকা ছাড়িয়ে নেবে আর তারপরে নিয়ে নেবে বন্ধুরা খানিকটা গোলমরিচ। এই রসুন আর গোলমরিচটাকে ভালো করে থেতো করতে হবে বন্ধুরা। এই রসুনের ছিলকাগুলোকে বার করে নাও। তারপরে দেখো কি করব, আমি কিন্তু হামালদিস্তার মধ্যে এটাকে ভালো করে থেতো করে নেবো বন্ধুরা। এটাকে কিন্তু ভালো করে থেতো করতে হবে। এবার কুচি কুচি করে থেতো করে নেওয়ার পর কিন্তু বন্ধুরা আমি কি করব দেখো, এটা কিন্তু তোমরা বন্ধুরা নোড়াতেও করতে পারো বা যে কোনো শক্ত জিনিসে বাড়ি মেরেও করতে পারো, যেটা তোমাদের সহজ মনে হয়। আমি হামলদিস্তায় করে থাকি, আমার ভালো লাগে। এবার দেখো বন্ধুরা, এটাকে ভালো করে আমি কুচি কুচি করে পেস্ট করে নিলাম, মানে থেতো করে নিলাম।
এবার এক বাটি পানির মধ্যে, ছোট বাটি পানি নিতে হবে রেমেডি অনুযায়ী, ওই পানির মধ্যে কিন্তু বন্ধুরা গোলমরিচ আর রসুনটাকে সুন্দর করে ভিজিয়ে রাখতে হবে। আর সাথে নিয়ে নেবো দু থেকে তিন চামচ ভিনিগার। এই তিনটে উপকরণ দিয়ে বন্ধুরা আমি কিন্তু রাত ভোর এই লিকুইডটাকে ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে কিন্তু এটাকে আমি ইউজ করব। এবার বলি বন্ধুরা, এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে চব্বিশ ঘন্টা পরে কিন্তু এটার গন্ধটা একদম আরও বিষাক্ত হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা আমরা কি করব, এই রেমেডিটা যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে বন্ধুরা আমি কিন্তু এই যে রান্নাঘরের সমস্ত পর্দা বলো, তারপরে এই যে রান্নাঘরের যেখানে যেখানে আমি এই যে আমের টুকরোগুলো দেখতেই পাচ্ছ তোমরা রেখেছি, আমি যেখানে যেখানে রেখেছি প্রত্যেকটা জায়গায় এটাকে কিন্তু আমি স্প্রে করব। যেই ঘরে বিছনার চাদরে নিচে, পর্দার পিছনে, তারপরে খাটের আশেপাশে, খাটের নিচে, সমস্ত জায়গায় আমি কিন্তু ঘরে এই রেমেডিটা স্প্রে করে দেবো, যার দ্বারাই এই গন্ধটা কিন্তু পুরো ঘরে আমার ছড়িয়ে যাবে। আর এই গন্ধের ঠেলায় কিন্তু এরা বংশ নিয়ে পালাবে। হ্যাঁ বন্ধুরা, বংশ নিয়ে পালাবে।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।